আরজিকর হাসপাতালে চিকিৎসক খুনের বিচারের আওয়াজ যত জোরালো হয়েছে, ততই আন্দোলন বিরোধী হয়ে উঠেছে শাসক দল। স্বাস্থ্য পরিকাঠামোর উন্নতি, চিকিৎসকদের নিরাপত্তার দাবিতে আন্দোলন যত তীব্র হয়েছে, ততই ক্ষিপ্ত হয়েছে শাসক দলের কর্মী নেতারা। সরকারি হাসপাতালে চিকিৎসক খুনের ন্যায় বিচারের দাবিকে শাসক দল সরকার বিরোধী আন্দোলন হিসেবেই ধরে নিয়েছে। ফলে শুধু সামাজিক ক্ষেত্রে নয়, আরজিকর আন্দোলনের প্রভাব পড়েছে রাজনৈতিক ক্ষেত্রেও। রায় বেরোনোর পরেও দেখা গেল সরকার এবং বিরোধী পক্ষ সম্পূর্ণ দুই আলাদা মেরুতে। তৃণমূল নেতা জয়প্রকাশ মজুমদার স্বাগত জানিয়েছেন রায়কে।
ये वर्डिक्ट को हम लोग welcome करते हैं और सोमवार जो इसका सजा वो जो घोषणा होगा उसमें हाईएस्ट पनिशमेंट का हम लोग उम्मीद करते हैं। हाईएस्ट पनिशमेंट हेल्प करेगा टू एक्ट एज डिटरेंट, ये कोई दूसरा आदमी सोचेगा भी नहीं जे ऐसा कुछ करे, ये मैसेज जाना चाहिए।
সঞ্জয় রায়কে দোষী সাব্যস্ত করেছে শিয়ালদহ আদালত। সেই রায়ের বিরোধিতা করেননি কেউই, কিন্তু প্রশ্ন উঠছে তদন্ত নিয়েই। আদালতে সমস্ত নথি প্রমাণ পেশ করা হয়নি, ফলে তদন্তের সমস্ত দিক উঠে আসেনি বলছেন অধীর চৌধুরী, শুভেন্দু অধিকারী।
ইনিশিয়ালি যা হয়েছে, ইনভেস্টিগেটিং এজেন্সি বা জুডিশিয়ারির যে আজকে পানিশমেন্ট ডিক্লেয়ার, এটাকে welcome করে এই অমীমাংসিত বিষয়গুলি নিয়ে যেটা ডাক্তারবাবুরা তুলছেন এবং রিপোর্টে যদি সত্যি এইগুলো ডিএনএ বা ফরেন্সিকে থেকে থাকে বা তার পরিবার বাবা মা যেসব অভিযোগ করছেন, এর নিষ্পত্তি হওয়া উচিত। আমরা আজকে আরো খুশি হতাম যদি সন্দীপ ঘোষ এবং বিনীত গোয়েলকে অ্যাকিউজড ঘোষণা করতেন হাইকোর্ট কোর্ট।
সেই সময় মুখ্যমন্ত্রী এবং সেই সময় যে সিপি মিস্টার গোয়েল, এরা দুজনেই কিন্তু বলেছিলেন যে একজনকে ধরেছি, আরও কয়েকজন আছে, এক সপ্তাহের মধ্যে আরও চার পাঁচজনকে আমরা ধরে ফেলবো। তাহলে যেখানে বাংলার মুখ্যমন্ত্রী জানেন যে আরও কয়েকজন ছিল, সিপি জানেন যে আরও কয়েকজন ছিল, তারা কারা? কোর্ট কি করবে? কোর্টের কাছে যা অভিযোগ আছে, কোর্টের কাছে যা এভিডেন্স আছে, যা তথ্য আছে, প্রমাণ আছে, তার ভিত্তিতে কোর্ট সাজা দেবে। কিন্তু হয়তো বিচারকেরও মনে হয় মনে হয় আরও জড়িত কেউ থাকতে পারে, হতে পারে, কিন্তু তার তো সেটা প্রমাণ করার ক্ষমতা নেই। প্রমাণ করার ক্ষমতা পুলিশের ছিল, প্রমাণ করার চেষ্টা করার দায়িত্ব ছিল সিবিআই। সেখানে পশ্চিমবঙ্গের পুলিশ কিছু করেনি, এটা আমরা জানি। সিবিআই তারা গা ভাসিয়ে তারা উদাসীনতার সঙ্গে তদন্ত করেছে, এটা আমরা মনে করি।
অভিযোগ উঠেছে রাজনৈতিক কারণেই ধামাচাপা দেওয়া হয়েছে চিকিৎসক খুনের সমস্ত প্রমাণপত্র। আবার রাজনৈতিক কারণেই সিবিআই খুনের অপরাধের সঙ্গে যুক্ত সমস্ত দিক খতিয়ে দেখেনি, সে অভিযোগও উঠেছে। রাজনীতিমুক্ত হয়ে আগামী দিনে অতিরিক্ত চার্জশিট পেশ করে রহস্যের সমাধানে কি উদ্যোগী হবে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা, উঠছে প্রশ্ন। News time.